এমন নারীদের সংসার করে দিতে এক পুরুষের চার স্ত্রী থাকতেই হবে, এমন প্রচারণায় মশগুল কাসেমী। নিজে করেছেন ইতোমধ্যেই নয়টি বিয়ে। সবশেষ স্ত্রীর বয়স তেরো বছর। খায়েশ তার বিয়ের সেঞ্চুরি করার। এজন্য খুলেছেন বিয়ের প্রতিষ্ঠানও। অভিযোগ, বিয়ের নামে সেখানে চলে নারী সাপ্লাইয়ের কারবার। ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে অসহায় নারীদের ভোগ্যপণ্য বানানোর অজানা কাহিনী জানাচ্ছেন আলী আহমেদ।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আমার দুলা ভাই এবং উনি আমার শ্বশুর।
একটু বোঝার চেষ্টা করুন তো, এই বক্তব্যে কে যে কার কি হয় তা বুঝতে পারেন কিনা?
ওনার দ্বিতীয় স্ত্রীর মেয়ে আমার স্ত্রী, সেই হিসাবে উনি আমার শ্বশুর হয়। আচ্ছা আচ্ছা। আর ওনার বড় ছেলে আবার আমার ভাইরা ভাই, সেই হিসেবে উনি আমার তাওই ভাই।
বোঝা মুশকিল, কারণ যিনি এটি বোঝাচ্ছেন মুফতি মামুনুর রশিদ কাসেমী এমন জটিল কাজই করেন।
ভালো আমার চারটা স্ত্রী রাখবো মৃত্যু পর্যন্ত। এই ভালো নারী পাইতে যায় যদি একশোটা চেঞ্জ করা লাগে, আমি একশোটা চেঞ্জ করে আমার বাপকে বলি।
আপনি চারজন স্ত্রী নেন, কে কি বললো না বললো টাইম নাই।
কুষ্টিয়ার দৌলতপুরে তার বাড়ি, সেখানে পারিবারিকভাবে প্রতিষ্ঠিত মাদ্রাসায় পড়াশোনা করেন তিনি। উচ্চতর ডিগ্রি নিতে পড়াশোনা করেছেন চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায়, পড়াশোনা করেছেন ভারতের দেওবন্দেও। অভিযোগ, পড়াশোনা চলাকালে তিনি বহু নারীর সাথে সম্পর্কে জড়িয়েছিলেন।
সে ওই দেওবন্দে যখন ছিল তখন থেকেই সে নারী যৌনাচার এবং এই সমস্ত বিষয় নিয়ে সে ওপেন বিভিন্ন জায়গায় কথাবার্তা বলতো।
পড়াশোনা শেষে নারী নিয়ে তার অপকর্মকে ধর্মীয় রং দিতে উঠে পড়ে লাগেন। প্রচার করে বেড়ান মুসলিম হলে চারজন স্ত্রী থাকতেই হবে। যদিও নিজে এরই মধ্যে নয়টি বিয়ে করেছেন, থামতে চান না শতকেও।
বিয়ের পর দিন থেকে সে নামাজই পড়ে না পাঁচ ওয়াক্ত। তারা হালাল পতিতালয় খুলছে।
একদিকে অসহায় নারীদের সংসার গড়ে দিতে চালান প্রচারণা, অন্যদিকে একের পর এক বিয়ে করে স্ত্রীদের উপর চালান অত্যাচার, তালাক দেন যখন তখন।
তিন দিন মাইরে একটা ঘরে আটকা রাখছি, এর মা যা যেভাবে হোক লোকজন ধরে ওই মেয়েটার জানটা নিয়ে আসে।
বিশ্বাস করে বিয়ে দিয়েছিলাম, আল্লাহ আল্লাহতেই তো তেষ্টা মারল। আরো
একুশের টিম কুষ্টিয়া গেলে ধারণা মেলে তার চরিত্র সম্পর্কে। মামুনের বদচরিত্রের কারণে তার বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসার আজ বেহাল দশা।
এখন নয়টায় মেয়ে তার অপরাধ করেনি,
ওর শুধু একটাই অপরাধ, আজ যদি ও যদি খালি এই কাজটা না করে।
মামুনের বাবা জানান, কোনোভাবে নিয়ন্ত্রণ করতে না পেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন মামুনকে।
ও বলতে গেলে আমার এলেমের বাইরে।
কুষ্টিয়া থেকে বিতাড়িত হয়ে মামুন আস্তানা গেড়েছেন রাজধানীর কাছে কেরানীগঞ্জে। দুই বছর ধরে চালানো এই প্রতিষ্ঠানে নাকি পাঁচশো বিয়ে হয়েছে। অভিযোগ, বিয়ের নামে নারীদের খদ্দেরের হাতে তুলে দেন মামুন।
একটু ভাইজান, একটু আসেন।
স্থানীয়রা অভিযোগ করেন, ম্যারেজ ব্যুরোর নামে আসলে অসহায় নারীদের সাথে প্রতারণার আসর জমিয়েছে তারা।
শরিয়াতে যে আইনে যে তো চারটা করতে পারবো, ভালো রাখতে পারবো, কিন্তু আরো পাঁচটা যেন তালাক দিল, ওই পাঁচটার অবস্থা কি হবে?
একটা মাইয়া সংসার কর, পাঁচটা মাইয়া নষ্ট করস কা?
মামুনের সাথে চলাফেরা করেছেন তারা অনেকেই জানান, মামুন আসলে বিয়ের নামে অপকর্ম করতে সব ধরনের অপকৌশল নিচ্ছেন।
কওমি মাদ্রাসার লাইনে তাকে ফেরাউন বলা যায়। সে কোনো সংসার দিচ্ছে না, সে ধোকাবাজ, নারী ভোগী চরিত্রের মানুষ।
চিন্তাবিদরা বলছেন, এমন কর্মকাণ্ড সমর্থন করে না ইসলাম।
কারণে অকারণে তাকে তালাক দিয়ে বিদায় করে দিবা, অকারণে বিদায় দিবা, এটা ইসলাম সমর্থন করে না।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, ভুক্তভোগীরা ভয়ে এগিয়ে না এলেও রাষ্ট্রের উচিত এমন অপকর্মের শাস্তি নিশ্চিত করা।
স্পষ্টত যৌনতাকে একটা প্রাতিষ্ঠানিকীকরণ, সে বউ সাপ্লাই দিচ্ছে। আমাদের যে পারিবারিক সংঘাত সহিংসতার যে আইন, সেই আইন অনুযায়ী স্পষ্ট অপরাধ।
আমরা মুফতি মামুনের সাথে যোগাযোগ করতে তার অফিসে যাই, সেখানে না পেয়ে কল করি হোয়াটসঅ্যাপে, কিন্তু সাংবাদিক পরিচয় পেয়ে অফিসের নাম্বারে যোগাযোগের পরামর্শ দিয়ে কল কেটে দেন তিনি।